বন্ধুরা, পড়ে গেল নবীনার মতন বিরাট সিঙ্গেল স্ক্রিনে দেবদার প্রধানের পোস্টার। ইয়েস, দেবদার প্রধানের পোস্টার কিন্তু পড়ে গেল। এটা কিভাবে পেলাম, এটা এক্সক্লুসিভ খবর। হ্যাঁ, মানে এরকমভাবে গোটা শহর জুড়ে ছেয়ে গিয়েছে, গোটা শহর ছেয়ে গিয়েছে, দেবদাময় হয়ে গেছে, গোটা শহরে দেবদার উৎসব জেগেছে। জাগবে নাই বা কেন, সুপারস্টার দেব আসছে, the biggest superstar, the biggest box office king, যার বক্স অফিসের ঝুলিতে হিউজ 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 ব্লকবাস্টার্সরা রয়েছে, তা সেই মানুষটা আসছে। বক্স অফিস কিং যদি নামে মাঠে, তাহলে আর কারুর জায়গা হয় না মাঠে, সেই জায়গাটা দেখতে পাচ্ছি আমরা। এবং সত্যি কথা বলতে কি, নবীনা একটা বড় সিঙ্গেল স্ক্রিন, এবং নবীনার ভিতরে একটা খুব সুন্দর ব্যাপার আছে। নবীনাতে যখন টনিক এসেছিলো তখন কিন্তু ওই সন্ধ্যের দিকে শো থেকে আস্তে আস্তে ভিড়টা বাড়তে শুরু করে, এবং ভিড়টা জাস্ট রোড ব্লক করে দিয়েছিল যখন টনিকের সময়। আমার এখনও মনে আছে, সুপ্রকি বাণী বলে একটা চ্যানেল আছে, সুপ্রদা একটা পাবলিক রিয়াকশান নিয়েছিল। ভাই ওই পাবলিক রিয়াকশানটা দেখে আমি বললাম উড়ে সাবাস, কি ক্রেজ মাইরি এই ছবি। তো সেই জিনিসটা কিন্তু আবারও আমরা দেখতে পেতে চলেছি ভাই। নবীনাতে অলরেডি পোস্টার পড়ে গেছে, এবং সবথেকে বড় পোস্টারটা কিন্তু বিশ্বাস করবে না দেবদাকে দেওয়া হয়েছে। আমি অলরেডি কী করে জানতে পারলাম, দেখো আমি এক্সক্লুসিভলি কেনই বলছি, কারণ আমি সাউথ সিটি থেকে ফিরছিলাম, এবার নবীনাথটা আমি না হেঁটেই চলে এসেছিলাম, কারণ আমি টালিগঞ্জের রাস্তাটায় হাঁটতে যাচ্ছিলাম, আর ওই জায়গাটায় হাঁটতে যাচ্ছিলাম, কারণ আমি ওই দিক দিয়ে ঘুরে যাবো না, বাস ধরবো না, তো যে কারণে আমি ওই দিক দিয়ে হেঁটে আসছিলাম। আমি দেখি নবীনাতে এরকম হলে মানে দেবদার পোস্টার পড়েছে। এবার তুমি বলো যে আমি ওখানে ভিডিওটা না করে থাকতে পারি? আমি ভিডিওটা করলাম, করে ওখানে পুরো রেকর্ড করে এ করে ছবি টবি তুলে রাখলাম যে নবীনাতে দেবদার পোস্টার পড়ে গেছে। এবং নবীনার মতন বড় হল, যেখানে কিন্তু ডিটিএসরা মানে ইয়ে করে, তোমার সেলিব্রেট করে, তো ওই একটা হল, ওরকম একটা বড় হল, ওখানে যদি ওরকম ইয়ে টিয়ে পড়ে যায় আর কি, পোস্টার পড়ে যায়, তার একটা আনন্দ নেই? এতদিন আগে থেকে অলরেডি পোস্টার পড়ে গেছে। নবীনা কিন্তু খুব সুন্দরভাবে সাপোর্ট করবে এই ছবিটাকে, বোঝা যাচ্ছে। এবং নবীনা মানেটা কি? তার মানে কি শুধু নবীনা নয়, এখানে একটা বড় প্রশ্ন আছে, এখানে বড় জায়গা আছে। সিঙ্গেল স্ক্রিন কিন্তু খুব বেশিভাবে সাপোর্ট করছে দেবদাকে, এবং মাল্টিপ্লেক্সও করছে। তো সব মিলিয়ে একটা জিনিস বোঝা যাচ্ছে যে দেবদা হেভি হল পাবে, ঠিক আছে, হেভি শো পাবে, ঠিক আছে, সেটা পাবে দেবদা, কারণ দেবদার ট্র্যাক রেকর্ড সেটার জন্য দায়ী। বাঘা যতীন ধরে নাও, ব্যোমকেশ ধরে নাও, ও অতনু রায়চৌধুরী, অভিজিৎ সেনের যে কোনো ছবি ধরে নাও, যেটা দেবদার সাথে করেছে আর কি, টনিক, প্রজাপতি, সব ছবি, মানে সেগুলোর যে ট্র্যাক রেকর্ড, হল মালিকরা এমনি হল দিয়ে দেবে। তো তোমরা অলরেডি ভিডিওর ভিতরেই দেখতে পাচ্ছ এদিক ওদিক থেকে যে কী লেভেলের অলরেডি মানে সেখানে ইয়ে একটা বড় করে পোস্টার পড়েছে, এবং আমার হেভি লেগেছে। আমার রাত্রিবেলা আস্তে আস্তে এত ভালো লেগেছে যে বাহ, নবীনার মতন একটা এত বড় সিঙ্গেল স্ক্রিনে এত তাড়াতাড়ি পোস্টার পড়ে গেছে, এটা খুব বড় পাওনা। দেখো আমরা সালার নিয়ে বলি, এত বলি, সালার, ডাঙ্কি, এসব হ্যানা ত্যানা এগুলো নিয়ে বলি, বাট আমার কাছে একটা খুব বড় জিনিস হচ্ছে বাংলা ছবি যদি এত বড় জায়গায় যায়, এবং বিশেষ করে বিং আ দেব ফ্যান এটা প্রাউড মোমেন্ট। দেখো বাংলা ছবির থেকেও বড় প্রাউড মোমেন্ট হচ্ছে যদি দেবদার ছবি যায়, সেটা সব থেকে, আমি সত্যি কথা বলতে ভালোবাসি ভাই, বাংলা ছবির থেকেও আমার কাছে ইম্পর্টেন্ট দেবদার ছবি, এত বড় ছবির পোস্টার পড়েছে, এ করেছে, এটা আমার কাছে হেভি লাগে ভাই।
হেভি মজা লাগে, সেটা হয়েছে, সেটা খুব ভাল লাগছে। পোস্টার পড়ে গেছে, কাউন্টডাউন শুরু, আর মাত্র ছ দিন মতন বাকি আছে ভাই। খেলা হবে এই ক্রিসমাস অনলি প্রধান, জাস্ট ধামাকা হবে, বক্স অফিসের ব্লাস্ট আসতে চলেছে। তোমাদের আর কি মতামত পুরো ইন্টারভিউটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।